হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আজকে হচ্ছে শুভ নববর্ষ। তো শুভ নববর্ষে পুরো দিনটা কিভাবে কাটাচ্ছি না কাটাচ্ছি সেটাই তোমাদের আজকে এই ভিডিওতে তুলে ধরবো। তো চলো, মানে সকাল এখন প্রায় বাজে পৌনে দশটা। তোমরা ভাবছো এই সময় ঘুম থেকে উঠেছি, না, ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠেছি। আসলে ঠামাকে একটু পরিষ্কার টরিষ্কার করিয়ে খাইয়ে দাইয়ে তারপর আমি ভিডিওটা শুরু করলাম। আমার চাটা খাওয়া কমপ্লিট। তো চলো দেখাই মা বাড়ির সবাই কে কি করছে। এই যে দেখতে পাচ্ছ মা এখানে সবজি টবজি কাটছে। কোনোদিন বাবাই কাটে, কিন্তু আজকে বাবা নেই। বাবা একটু কৃষ্ণনগর গেছে, আসবে। তার জন্য মা এখন যেহেতু চাটনি হবে আমের, তাই মা আমের চাটনির জন্য আম কেটে নিয়েছে। এদিকে তোমার এই যে এইখানে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার লাল শাক। আর আজকে লাল শাক হবে, পয়লা বৈশাখ মানেই লাল শাক তো হবেই। আর এইদিকে বোন করছে দই পটল। তো চলো দেখি কিভাবে কি করছে। পিয়াল একবার তাকা, হাই করে দে। ও এই দেখো দই পটলের জন্য পটলগুলো পিয়াল এখানে ভেজে নিয়েছে। ভেজে নিয়েছে বলতে ভেজে নিচ্ছে। ওইদিকে ওটা কিসের ব্যাটার?
দই।
ও দইয়ের ব্যাটার তৈরি করে নিয়েছে।
দই ফাটিয়ে নিচ্ছি।
ওই তো দইয়ের দই ফাটিয়ে নিচ্ছে। আমি ব্যাটার বলেছি বলে পছন্দ নয়, দই ফাটিয়ে নিচ্ছে। তো তোমাদের দেখাতে থাকবো আজকে কি কি করছি না করছি।
হ্যাঁ।
এই যে আমার ঠামা দেখতে পাচ্ছ, ঠামাকে সব পরিষ্কার টরিষ্কার করিয়ে দেওয়া হয়েছে। ঠামা আসলে একটু শীতটা বেশি তো, তার জন্য চাদর গায়ে দিয়ে দেওয়া হয়েছে। ও তোমাদের তো পয়লা বৈশাখ মানে শুভ নববর্ষের শুভেচ্ছাটাই জানানো হয়নি, তো সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আজকে বাঙালির নববর্ষ, তো তোমাদের নববর্ষ কেমন কি কাটছে তা অবশ্যই জানিও। তো দেখতে থাকো আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি, কি কি মেনু হলো আজকে, তোমরাও জানিও তোমাদের বাড়িতে পয়লা বৈশাখ মানে কি কি মেনু হচ্ছে। আসলে এই ক্লিপটা আমি নিইনি, বোন নিয়েছে, যার জন্য ও বুঝতে পারেনি, ও লম্বালম্বি করে নিয়েছে। তো যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছ দই পটলের জন্য ও মশলাটা কষিয়ে নিচ্ছে। এখানে মশলাটা বেশ ভালোই কষানো হয়েছে, তেলটা বেশ ছাড়া ছাড়া অবস্থা। যেহেতু মশলাটা ভালোভাবে কষা গেছে, এবার ও ভাজা পটলগুলো দিয়ে দিচ্ছে। এটা একটা রেসিপি ব্লগও তোমাদের হয়ে যাচ্ছে, তবে মশলা কে কী কী দিয়েছে আমি নিজেও জানি না, তার জন্য তোমাদের মশলাটা বলা হলো না। তো এখানে দেখতে পাচ্ছ ও পটলগুলোকে তার আগে দেখেছিলাম যে পটল মা কেটে রেখে দিয়েছিল, ও আবার পটলগুলোকে সাইড দিয়ে দিয়ে অল্প অল্প করে কেটে কেটে একটা ডিজাইন করে নিয়েছিল, যাতে পটল যেহেতু গোটা আছে তাই পটলগুলোর মধ্যে যাতে ভালোভাবে তোমার ঝোল ঢোকে। পটলটা ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছে ও। দিয়ে এবার দেখলো যে যতটা কষানো হয়ে গেছে তারপরে ও জল ঢেলে দিল। চলছে তোমার পায়েস। আজকে যেহেতু বছরকার দিন তাই মা পায়েস তো করছে। আর এইদিকে পিয়ালের দই পটল দেখতেই পাচ্ছ। তো কাদের কাদের বাড়িতে পয়লা বৈশাখে পায়েস হয় জানিও কিন্তু অবশ্যই। আর মা এদিকে শাক কাটতে লেগে গেছে।
এই দেখো পিয়াল বুড়ির এখানে সকালে টিফিন চলছে। কি টিফিন পিয়াল একবার বল, বল না, বল। পিয়াল একটু লজ্জা পেয়ে গেছে, কি টিফিন বলতে পারছে না, লজ্জা পেয়ে গেছে। পিয়াল খাচ্ছে এখন ডিমের ভুজিয়া দিয়ে মুড়ি। আমার এখনো খাওয়া হয়নি, আমি খাবো, তো তোমরা দেখতে থাকো। বন্ধুরা আমাকে দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি স্নান টান করে। স্নান করতে অনেক বেলা হয়ে গেছে, এখন প্রায় বাজে দেড়টা। তো বছরের প্রথম দিনই দুপুর দেড়টা বাজিয়ে দিয়েছি স্নান করতে। আসলে আমার এই রকম টাইমই হয়। তো স্নান টান করে রেডি। তো চলো নিচে গিয়ে দেখাই তোমাদের কি কি রান্না হলো আর বাকিরা কি করছে। দেখতে পাচ্ছ পিয়াল এখানে ঠামার জন্য খাবার রেডি করছে,
আমার কি লাগছে কিন্তু মা লাগবে আমাকে।
আর এখানে বাবা হচ্ছে তোমার মোবাইল দেখছে, মোবাইল। এখানে ঠামা জেগে গেছে, কারণ ঠামা জানছে এবার আমাকে খেতে তো দেবে। ঠামা স্নান করে রেডি হয়ে আছে। ঠামা দেখেছো? এই দেখো কি সুন্দর তাকায় আমার ঠামা। ঠামা ঠামা, এই দেখো মাদার ইন্ডিয়া পুজো করার জন্য রেডি। এই দেখো এখানে কাকা মোবাইল দেখছে। বছরের প্রথম দিনে স্নান টান না করে, আসলে তা না, আসলে জল নেই মোটরে তার জন্য। আর এখানে কাকিমা রান্না বান্না করছে। কি রান্না হচ্ছে আজকে? মুগ ডালের মুড়ো ঘন্ট। এরকম মুড়ো দেখো কত বড় মুড়ো। তোমাদের তো বলেইছিলাম আজকে যা মেনু হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আছে পায়েস, এটা হচ্ছে তোমার চিনির পায়েস।
আজকে তোরা পিচ বসে না জল নিয়েছো গ্লাসে?
পিয়াল মানে চিনি দেওয়া পায়েস খেতে ভালোবাসে, গোবিন্দভোগ চালেরই। আর এখানে রয়েছে তোমার মাছ, কাটা মাছ, মানে হচ্ছে তোমার বড় রুই মাছ। রুই মাছ তো বাবা, বড় রুই মাছ। এখানে রয়েছে তোমার দই পটল, লাল শাক ভাজা, আর এটা হচ্ছে চাটনি।
খাওয়া হয়ে গেছে।
আর তার সঙ্গে রয়েছে এখানে মিষ্টি বোঁদে। তো বন্ধুরা দুপুরবেলার খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে এখন সন্ধ্যা নেমে গেছে। আজকে যেহেতু পয়লা বৈশাখ, তাই পিয়াল হালখাতা করে নিয়ে এসেছে। বিভিন্ন দোকানে গিয়ে তোমার দোকানে নিমন্ত্রণ করে দেয়, তো সেখানে যেতে হয়, মিষ্টি দেয়। এই যে দেখতে পাচ্ছ বাবা আর ওই যে ঠামা।
ওখানে ঠামার খাওয়ানো দাওয়ানো চলছে, ঠামা খাচ্ছে। আসলে ঠামা মুখ দিয়ে খেতে পারে না, যার জন্য ঠামাকে নল দিয়েই খাওয়াতে হচ্ছে। আর এই রয়েছে সন্ধেবেলার মেনু তরমুজ। তো চলো,
তোমাদের তো এর আগেই দেখিয়েছিলাম যে আমাদের বাড়িতে একটা গানের দল আছে, দাদাদের সঙ্গে পরিচয় করিয়েছিলাম। তো যেহেতু বছরের আজকে প্রথম দিন, মানে নববর্ষ, বাঙালি নববর্ষের প্রথম দিন, তাই দাদারা আজকে গান শুরু করেছে, কীর্তন গান। তো এখানে দাদারা কীর্তন গান করছে, এখানে সবাই মোটামুটি আছে। তো আমি গানটা দিতে পারছি না, কারণ যেটা বলছিলাম যে অনেক সময় তোমার এইসব গানগুলো দিলে ধার্মিক একটা ইস্যু দেখিয়ে দেয়। তো এখানে সন্ধ্যাবেলায় সবাই জমায়েত হয়ে কি সুন্দর বছরের প্রথম, এটা হচ্ছে অনিল কাকা, তো বছরের প্রথম দিন, তো সেদিনই গানের উদ্বোধন করলো। তো এই হচ্ছে ব্যাপার। এই যে সাধন কাকা বলছে আমাকেও একটু ভিডিও করে দে, তো এই আর কি। যাই হোক, তো যেহেতু গান হয়ে গেছে তাই বাবা বললো এবার প্রসাদ, প্রসাদ বলতে কি দাদাদেরকে একটা খাওয়ানো, বছরের প্রথম দিন। তো এখানে তরমুজ কাটা রয়েছে, তরমুজ, পায়েস আর একটা করে গজা। আর দাদারাই তোমার মিষ্টি নিয়ে এসেছিলো, বাবা মিষ্টি নিয়ে এসেছিলো, তারপর দাদারা মিষ্টি নিয়ে এসেছিলো, তো মিষ্টি। আর বাবাকে বললাম যে একটু অবশ্যই চানাচুর দাও, কারণ সবই মিষ্টি মিষ্টি, কারণ এখানে তরমুজ, পায়েস, গজা, কালো মিষ্টি মানে পান্তুয়া সবই ধরো মিষ্টি মিষ্টি, তার জন্য তোমার এখানে একটু করে বাবাকে চানাচুর দিতে বললাম। এই যে উত্তম দাদাদের আমরাই দিয়ে গেলাম। তো এই আর কি। এখানে সবাই আছে, পাতার কাকা, উত্তম দাদা, সুজিত দাদা, শিব সুখদেব দাদা, ম্যানেজার সুখদেব দাদা, সাধন কাকা, তারপরে বাসু দাদা, তারপরে এদিকে যুগল দাদা, বুড়ো জেঠু, উত্তম দাদা, অনিল কাকা, সাধন কাকা। তো বেশ আজকের দিনটা ভালোই কাটলো, মানে সকাল থেকে শুরু করে সন্ধ্যা কীর্তন গান দিয়ে। এই যে মাও দেখছে, মা এতক্ষণ আসতে পারেনি, তো যাই হোক ঠামাকেও একটু গান শুনিয়েছি। এদিকে বোন বাবা সবাই আমরা দাঁড়িয়ে আছি, আমাদেরকে আরও বলছে তোরা কি খেয়েছিস তো? আমরা হ্যাঁ হ্যাঁ খেয়েছি। এখানে বোন ঠামার জন্য খাবার রেডি করছে। আসলে রাত্রেবেলায় ঠামাকে ভাত দেওয়া হয় না, ঠামার জন্য স্যুপ বলতে পারো, সবজির স্যুপ, গাজর, পটল, আলু, ক্যাপসিকাম, তারপরে ডাঁটার কুচি, সেগুলোকে ভালো করে সিদ্ধ করে সেটাকে হাত দিয়ে ভালো করে চটকে নিয়ে তার রসটাকে ছেঁকে, মানে কাপড় দিয়ে ছেঁকে ঠামাকে খাওয়ানো হয় নলের মধ্যে দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ রাতের খাবার দাবার সব। এই যে আমি রুটি নিয়েও বসে গেছি, রুটি, পায়েস, মিষ্টি। তো আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো সবার পয়লা বৈশাখ কেমন কাটলো তা জানাতে কিন্তু অবশ্যই ভুলো না তোমরা।